নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের একত্রিশ অক্টোবর শুক্রবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে একচল্লিশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে এক মিনিটে। তিথি শুক্লাপক্ষের নবমী, নক্ষত্র ধনিষ্ঠা। অভিজিৎ সময় দশটা বেজে উনষাট মিনিট থেকে এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল নয়টা বেজে ছাপান্ন মিনিট থেকে এগারোটা বেজে একুশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল আটটা বেজে একত্রিশ মিনিট থেকে নয়টা বেজে ছাপান্ন মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার গুণাবলী বৃদ্ধি পাবে। তোমার কাছের মানুষদের সাথে তোমার অনুভূতি শেয়ার করো। অচেনা কাউকে তাৎক্ষণিকভাবে বিশ্বাস করো না। তোমার জীবনসঙ্গীর সাথে কাটানো সময় তোমাকে আনন্দ দেবে। ভালোবাসার দিক থেকে কিছু পাওয়ার তোমার ইচ্ছা শীঘ্রই পূরণ হবে। আজ মেয়েদের কিছু উপহার দাও। আজকের তোমার ভাগ্যবান সংখ্যা ছয়। আজকের দিনটা নিজের পরিবারের সঙ্গে কোনো ভ্রমণের পরিকল্পনা কথা খুব ভালো। পরিবারজনের সঙ্গে আপনার এই ভ্রমণ খুব ভালো থাকবে। এর ফলে পরস্পরের ভালোবাসা বাড়বে আর চিন্তা ও কম হবে। ব্যবসা চাকরি, যারা ঝুঁকি নেন তারা আজ আর্থিক সুবিধা পাবেন। এটি হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় বিদেশি উৎস থেকে আপনার লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। তেল ব্যবসায়ীদের সাবধানে বড় চুক্তি করা উচিত। সম্পত্তি সম্পর্কিত কোনো জিনিস কারো সাথে ভাগ করে নেবেন না। আজ আপনি অল্প সময়ের মধ্যে অনেক কিছু অর্জন করতে পারেন। আজ আপনি হয়তো দেখবেন যে আপনার কর্মক্ষেত্রে কিছু মানুষ আপনাকে হেয় করার চেষ্টা করবে। আপনার প্রতিদ্বন্দ্বীরা নিচু করতে চায়, তাই আর চুপচাপ বসে থাকবেন না, কারণ আপনার কাজ ও খ্যাতির ওপর তা প্রভাব ফেলতে পারে। আজ আপনার ব্যবসায় খুব ভালো লাভ হবে। এই সুযোগটা ব্যবসা বাড়ানোর কাজে লাগান। নিজের উৎপাদনের বিস্তার করুন, কাজে লেগে থাকুন, সফলতা পাবেন। স্বাস্থ্য, যদি আপনি কোনো রোগে ভুগছেন তাহলে এর নিরাময়ের সময় এসেছে। নিজের অসুখ বিসুখ দূর করবার জন্য আপনি নানারকম টোটকা নেবেন। এলোপ্যাথিক ওষুধ আপনাকে সন্তুষ্ট করতে না পারায় হতে পারে আপনি আয়ুর্বেদিক চিকিৎসা করাবেন। আপনি সেই চিকিৎসাই করান যাতে আপনার আস্থা আছে আর যা আপনার পক্ষে আরামদায়ক। এতে আপনি তাড়াতাড়ি সুস্থ বোধ করবেন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হবে। যদি কাউকে প্রতিশ্রুতি দেওয়া হয় তাহলে তা পালন করো। আপনার কাছের কারো খারাপ অভ্যাসের কারণে আপনি উদ্বিগ্ন বোধ করতে পারেন। বিবাহিত ব্যক্তিরা তাদের পারিবারিক জীবনে সন্তুষ্ট দেখাবেন। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের তাদের সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাওয়া উচিত। আজ তোমার ভাগ্যবান সংখ্যা দশ। আজ আপনার অনেকদিন ধরে আটকে থাকা কাজ পুরো হয়ে যাবে। কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি যে এখনও পর্যন্ত আপনার জন্যে বাধা সৃষ্টি করছিল সে এখন আপনাকে সাহায্য করার জন্যে এগিয়ে আসবে। এর সাহায্যের দ্বারা আপনি নিজের কাজ সহজেই পুরো করিয়ে নেবেন। এই সুযোগের পুরো লাভ ওঠান। ব্যবসা চাকরি, আজ আপনি অন্যদের পরামর্শ দিয়ে আর্থিক সুবিধাও পেতে পারেন। কিছু লোক গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন করার জন্য অর্থের অভাব বোধ করতে পারে। ব্যবসায় আর্থিক সুবিধা অর্জনের জন্য এই সময়টি অনুকূল বলে মনে হচ্ছে। বেসরকারি শিক্ষকদের পদোন্নতি পাওয়ার ভালো সম্ভাবনা রয়েছে। খাদ্যশিল্পে যারা কাজ করেন তাদের দিনটি খুব ব্যস্ত কাটবে। আপনার যদি আর্থিক সমস্যা থেকে থাকে তাহলে আজই আপনার বসকে জানান এবং তার সাহায্য নিন, কারণ তিনি ভালো মুডে আছেন এবং আপনি ধীরে ধীরে শোধ করে দেবেন। নিজের বাজেটটা একবার ভালো করে দেখুন কোথায় কি কম পড়ছে, কারণ আপনি অপ্রত্যাশিতভাবে কিছু অর্থ পেতে পারেন যা দিয়ে আপনি ঋণ শোধ করতে পারেন। এই ঋণ শোধ আপনাকে চিন্তা থেকে মুক্তি দেবে। নিজের টাকা পয়সার ও বাজেটের দিকে একটু মন দিন ও বুদ্ধি খাটিয়ে কাজ করুন, দেখবেন সময় মতো সবই ঠিক হবে। স্বাস্থ্য, প্রচণ্ড গরম স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। নেতিবাচক চিন্তাভাবনার কারণে আপনার আত্মবিশ্বাসের অভাব হতে পারে। আজ আপনি বুঝতে পারবেন বাজে খাবার খাওয়া, কম এক্সারসাইজ বা ব্যায়াম আর নাবাচক চিন্তাধারার পরিণামী অসুখ। সবুজ তরিতরকারি, ফল ইত্যাদি খেতে ভুলবেন না, আর তার সাথে শর্করা জাতীয়, নোনতা আর চর্বিজাতীয় খাবার খাবেন না খাবার খাবেন না। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সাহস বাড়বে। আপনার কিছু নতুন অভিজ্ঞতার জন্য প্রস্তুত হওয়া উচিত। পরিবারের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। আপনার পত্নী আপনার তৈরি খাবারের প্রশংসা করবে। প্রেমের সম্পর্কের মাধুর্য বজায় রাখতে একে অপরের জন্য সময় বের করা জরুরি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ আপনি মানসিকভাবে মজবুত থাকবেন। নিজের পরিকল্পনা এবং জ্ঞানের বৃদ্ধির ফলে আপনার আত্মবিশ্বাস তো বাড়বেই, সাথেই আপনার লাভও হবে। আপনি বিদ্যার্থী হন অথবা চাকরিজীবী হোক, আজ আপনার নিজের ভাবনাকে শোধরানোর চেষ্টা সফল হবে আর ভবিষ্যতে আপনি এর থেকে লাভবান হবেন। ব্যবসা চাকরি, আজ আপনার কাছে কিছু টাকা আসবে। এই রাশির জাতক জাতিকারা যারা ইলেকট্রনিক সামগ্রীর ব্যবসা করেন তারা আজ আর্থিক লাভবান হবেন। শুধুমাত্র একটি জিনিস যা আপনাকে একটি পদোন্নতি পেতে বাধা দিচ্ছে তা হল আপনি অবিচল থাকার ক্ষেত্রে খুব ভালো নন।
গতি বাছাই এবং শীর্ষে আপনার উপায় কাজ। আজ আপনার কাজ আপনার বশ পরীক্ষা করে দেখতে পারেন। যারা সেলসে আছেন তারা হয়তো সন্তুষ্টিজনকভাবে কাজ করতে পারবেন না, তাই আজকের দিনে নিজের কাজের ওপর গুরুত্ব দিন। আজ আপনার দিনটি কোন সাহসী কাজ করতে উদ্যত, কিন্তু এই কাজে লাভ ধীরে ধীরে আসবে। আপনার সফলতার জন্য চেষ্টা গতি ধীর কিন্তু সঠিক লক্ষ্যে রয়েছে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য খুব ভালো থাকবে। ভিটামিনের অভাবে কিছু লোক ক্লান্ত এবং খিটখিটে বোধ করতে পারে। বেশি চিন্তাশীল লোকেদের সাবধান থাকা আবশ্যক। যদি আপনি বেশি ওজনের জন্য বিব্রত বোধ করে থাকে তো তা এখনই কম করবার চেষ্টা করুন, কেননা এটি আপনার জন্য লাভজনক। কেবলমাত্র নিরামিষ খাবার খান ও প্রত্যহ ব্যায়াম করুন, আপনার লাভ হবে যদি আপনি জীবনে সাধনাকে গুরুত্ব দেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ইচ্ছা পূরণের দিন থেকে যাবে। পারিবারিক বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় ভেবেচিন্তে করতে হবে। মহিলারা আজ তাদের স্ত্রীর কাছ থেকে চমক পেতে পারেন। আজ আপনার প্রেমিক এবং আপনার সম্পর্কের বিষয়ে আপনার মনে কিছু বিভ্রান্তি থাকতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপনার ধৈর্য আর দৃঢ়তার জন্যে আপনার আশেপাশের লোকেদের ওপর সকারাত্মক প্রভাব হবে আর আপনার প্রতিটি সমস্যার নিজে থেকেই সমাধান হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ একটি প্রধান অবস্থানে সম্পত্তি কেনাকাটায় সৌভাগ্য লাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের ধৈর্যের সাথে সমস্ত নিয়ম পরিকল্পনা করা উচিত। আজ কর্মক্ষেত্রে আপনি একজন ঊর্ধ্বতন কর্মকর্তার কৃপায় আপনার অমীমাংসিত কাজ শেষ করতে সফল হবেন। যারা খাদ্যশিল্পে কাজ করছেন তাদের একটি খুব ব্যস্ত দিন যাচ্ছে। আজ আপনি আপনার কাজে সাফল্য পাবেন। শেষ পর্যন্ত আপনার পরিকল্পনা এবং চিন্তাধারা আপনাকে আপনার আকাঙ্ক্ষিত ফল দেবে। আপনি আজ সেই সব সমস্যার সমাধান করতে পারবেন যা হয়তো অন্যান্য লোককে চিন্তিত করবে। আপনি সাধারণত জটিল সমস্যাকেও পদ্ধতির মাধ্যমে সমাধানের পথে নিয়ে যান এবং কিছু অতিরিক্ত দায়িত্ব নিয়ে আপনি নিজের আর্থিক স্থিতি মজবুত করতে পারেন। আপনাকে ভবিষ্যতের লাভ বুঝে চলতে হবে। নিজের সৃষ্টিধর্মী কাজের দ্বারা লাভ করবার চেষ্টা করুন। স্বাস্থ্য, ভারসাম্যহীন খাদ্যাভ্যাস আপনার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলবে। অসতর্ক হবেন না। আজ আপনি তরতাজা আর চিন্তাযুক্ত থাকবেন, যা আপনার জন্য খুব বিস্ময়কর হবে। এই দিনগুলো খুব মজায় কাটান, কেননা কম টেনশন আর ভালো মেজাজ আপনার শরীরের জন্য ভালো হবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য নতুন আলো বয়ে আনুক এসেছে। পরিবারের যে কোনো বিষয়ে আলোচনা করতে পারেন। আজ চিন্তাগুলিকে শুদ্ধ রাখতে হবে, অর্থাৎ কারো প্রতি আপনার মনে হীনমন্যতা তৈরি হতে দেবেন না। আজ আপনি আপনার সম্পর্ক সম্পর্কে বিস্মিত বোধ করতে পারেন।
প্রেমের সাথীরা আজ তাদের লড়াই শেষ করবে এবং একটি নতুন শুরু করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আগত সময়ে এটি আপনার সম্পর্কে তিক্ততা সৃষ্টি করতে পারে। নিজের পরিবারবর্গ এবং বন্ধুদের জিজ্ঞেস করুন যে তারা আজ কীরকম অনুভব করছে। এরকম করে হয়তো আপনি আসন্ন দুশ্চিন্তা থেকে বাঁচতে পারবেন। ব্যবসা চাকরি, আজ অহং থেকে দূরে থাকুন, না হলে দেখা হবে লাভ প্রভাবিত হতে পারে। একটি লাভজনক প্রকল্প লোকসানের পরিকল্পনায় পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে, ধৈর্য ধরুন। যদি কিছু ব্যবসায়িক পরিকল্পনা দীর্ঘদিন ধরে অমীমাংসিত থাকে তবে আপনি আজ সেগুলি শুরু করতে পারেন। সহকর্মীর সামনে আপনার বসকে খারাপ কথা বলা আপনার জন্য ব্যয়বহুল হতে পারে। সাবধান থাকুন, এমন কিছু লোক চারপাশে যারা নিজেদের স্বার্থের কারণে আপনাকে ভুল পথে পরিচালিত করতে পারে। আজ আপনি আবেগপূর্ণ হয়ে পড়বেন না, কারণ আপনার জীবন ঠিক পথেই যাচ্ছে। তাই মন হালকা করুন ও খুশি থাকুন। আপনি দেখতে পাবেন যে আপনার খরচা অত্যন্ত বেশি এবং সমস্ত পাওনা মেটাতে অনেক বুদ্ধি লাগাতে হচ্ছে। এই কঠিন পরিস্থিতি থেকে বেরোবার জন্য নিজের সমস্ত কৌশলকে কাজে লাগান। যাই হোক, এ নিয়ে বেশি চিন্তা করবেন না। স্বাস্থ্য, সময়মতো খাবার খান, তা না হলে আপনার স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব পড়বে। দীর্ঘ সময় পর্যন্ত শরীর ঠিকঠাক রাখার জন্য আপনি কিছু করবেন। হতে পারে আপনি যোগা বা মেডিটেশনকে আপনার রুটিনে সামিল করবেন, এতে স্ফূর্তির মাত্রা ও চিন্তাশক্তি বৃদ্ধি হবে। যদি আপনি সঠিক আর ধৈর্য সহকারে রাস্তা চলেন তো শীঘ্রই আপনি ফিটনেসের মন্ত্র পেয়ে যাবেন মন্ত্র পেয়ে যাবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আকর্ষণীয়, উজ্জ্বল এবং আপনার চারিদিকে ইতিবাচক শক্তি থাকবে। নতুন জায়গায় গিয়ে থিতু হওয়ার ইচ্ছা শীঘ্রই পূরণ হতে পারে। আজ আপনার সঙ্গী একটু শান্ত থাকতে পারে। আলোচনার মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান করুন। আপনি যদি কাউকে ভালোবাসেন তবে আজ আপনি আপনার অনুভূতি প্রকাশে সাফল্য পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। পরিবারের সঙ্গে সময় কাটানোর জন্য খুব ভালো। এর কারণে আপনার পরস্পরের ভালোবাসা বাড়বে। এই ভ্রমণের পুরোপুরি লাভ গ্রহণ করুন, কারণ পরিবারের সঙ্গে বাইরে ঘুরতে যাওয়ার সুযোগ বারবার আসে না। ব্যবসা চাকরি, আজ অতীতে করা কঠোর পরিশ্রমের প্রতিফলন ঘটবে, সুবিধা পেতে পারেন। আপনার মধ্যে কেউ কেউ আপনার পুরানো সম্পত্তি বিক্রি করে একটি নতুন কেনার কথা ভাবতে পারেন। ক্লায়েন্টকে দেওয়া কথাটি অনুসরণ করার চেষ্টা করুন। শিক্ষার্থীরা উচ্চশিক্ষার জন্য বৃত্তি পেতে পারে। কারোর সঙ্গে অংশীদারি ব্যবসায় প্রবেশ করার আগে চিন্তা করুন, কারণ শুরুতে ভালো মনে হলেও পরে নানারকম সমস্যায় পড়তে পারেন।
তাই কোন কাগজপত্র সই করার আগে ভালোভাবে ভেবে দেখুন। যেসব লোকেরা আর্থিক ক্ষেত্রে ব্যস্ত আছেন তাদের জন্য আজকের দিনটি অসুবিধাজনক। নিজের প্রফেশনাল লক্ষ্যে হেরে যাবার জন্য তাদের খুব লোকসান হবে, আর এটা ব্যাংকের অ্যাকাউন্টেও প্রভাব ফেলবে। শুধু আপনি খেয়াল রাখবেন যে নিজের প্রজেক্টটাকে আধাঅধুরা ছাড়বেন না, এতে আপনার বুদ্ধি লাগান এবং এটা সম্পূর্ণ করুন। স্বাস্থ্য, কিছু লোক তাদের ভিটামিন পরীক্ষা করাতে পারে। আপনি আপনার স্বাস্থ্যের উপর জীবনযাত্রায় পরিবর্তন আনার ভালো প্রভাব অনুভব করতে সক্ষম হবেন। আজ আপনার গাড়ি চালানোর সময় অত্যন্ত সাবধান থাকা দরকার। আপনার তারা আজ এই সংকেত দিচ্ছে যে আপনার সাথে আজ কোনো সড়ক দুর্ঘটনা ঘটতে চলেছে, বিশেষ করে যখন আপনি কোনো স্পোর্টস গাড়ি চালাচ্ছেন গাড়ি চালাচ্ছেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সন্তান লাভের সম্ভাবনা রয়েছে। প্রতিপক্ষকে জয় করতে সফল হবেন। আপনার চারপাশের লোকদের সাথে তর্ক এড়াতে চেষ্টা করুন। জীবনসঙ্গীর সাথে সম্পর্ক মজবুত হবে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের সম্পর্ককে রোম্যান্সের সাহায্যে এগিয়ে নিয়ে যাবে। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজকের দিনটা আপনার জন্যে খুশি আর সন্তুষ্টিতে পরিপূর্ণ থাকবে। এই দিনটা আপনার জন্যে খুব বড় সফলতার। এই সমস্ত আপনার ধৈর্য, ইচ্ছা শক্তি আর অথক পরিশ্রমের ফল। এই সময়টা আপনার উৎসব পালন করার। দেরি কেন করছেন? নিজের বন্ধুদের ডাকুন আর মজা আনন্দ করুন। ব্যবসা চাকরি, আজ আপনি কিছু মূল্যবান কাজ পাবেন, সম্পত্তি অর্জিত হতে পারে। আপনার কাজ যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সম্পর্কিত হয় তাহলে সুবিধা হবে। আপনি আপনার ব্যবসার জন্য একটি গুরুত্বপূর্ণ প্রকল্প শুরু করতে চলেছেন। তথ্য প্রযুক্তি ক্ষেত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিরা দারুণ সাফল্য পাবেন। আপনার আত্মবিশ্বাস আপনাকে সব বাধা অতিক্রম করতে সাহায্য করবে। সাবধানতার সঙ্গে পরিকল্পনা করলে আপনি কোন সুযোগ হারাবেন না এবং ভবিষ্যতে লাভ হবে। এই সময় আপনি নিজের বুদ্ধি দিয়ে কাজ করুন যাতে ব্যবসাতে নতুন নতুন জিনিস খোঁজ করতে পারেন। এই সময় আর্থিক সফলতা পাবার জন্য কিছু গম্ভীর প্রচেষ্টা করার আবশ্যকতা হবে। এই কথা মাথায় রাখুন যে কঠিন পরীক্ষাই হল ব্যবসার সফলতার পুঁজি। কিন্তু কার্যের প্রতি আপনার চুক্তিবদ্ধতা আপনার লক্ষ্যের প্রতি এগিয়ে নিয়ে যাবে। স্বাস্থ্য, আপনার ব্যস্ত রুটিন থেকে কিছুটা সময় বের করে স্বাস্থ্য ও ফিটনেসের জন্য কাজ করতে হবে। আপনার শরীরের আসন্ন যে কোন অসুবিধা দূর হয়ে যাবে যদি আপনি দৃঢ়ভাবে ব্যক্তিত্বময়তার সাথে আর আবেগ প্রণোদিত হয়ে কাজ করেন কাজ করেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য চমৎকার হবে। হয় আপনার বাড়ির সাথে সম্পর্কিত কিছু ভালো খবরের জন্য প্রস্তুত থাকুন। স্বামী স্ত্রী দুজনেই একসঙ্গে পরিবারের যত্ন নেওয়ার পরিকল্পনা নিয়ে আলোচনা করবেন। যারা প্রেমময় জীবন যাপন করেন তারা ভালো ফল পাবেন এবং তাদের সম্পর্কের মধ্যে ভালোবাসা বাড়বে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজকে আপনি নিজের মধ্যের ইন্টেলেকচুয়ালকে চিনতে পারবেন। নিজের দৈনন্দিন ক্রিয়াকলাপে একটু ফেরবদল করুন। ছোটখাটো জিনিস আপনাকে আনন্দ দিতে পারে। আজকে আপনাকে অনেক লোকেরা প্রশংসা করবে। ব্যবসা চাকরি, ব্যবসায় আজ কোনো নতুন চুক্তি চূড়ান্ত হবে। আপনি এটি থেকে কিছু বড় সুবিধা পেতে পারেন যা আপনাকে খুশি করবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সতর্কতার সাথে পরিচালনা করতে হবে। অফিসের পরিবেশে আপনার সহকর্মীদের খুব বেশি বিশ্বাস করবেন না এবং শুধুমাত্র আপনার বুদ্ধিমত্তা ব্যবহার করুন। যারা প্রাইভেট সেক্টরে আছেন তারা আজ কাজে ব্যস্ত থাকবেন এবং সাফল্য ও সমস্যা দুই লক্ষ্য করবেন। তবে সব সময় লক্ষ্য রাখবেন কিভাবে নিজের উদ্দেশ্য পূরণ করা যায়, কারণ আপনি আপনার কর্তৃপক্ষ মহলের নেক নজরে আছেন, তাই শেষ পর্যন্ত সাফল্য আসবেই। আর্থিক দিক থেকে আজকের দিনটা খুব লাভজনক হবে। হতে পারে আপনার প্রতিষ্ঠান থেকে কোন বড় কিছু পাবেন বা কেউ আপনার জন্য কিছু অর্থ জোগাড় করবে। যাই হোক, পয়সা তো আসছে। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। সুস্বাস্থ্য বজায় রাখতে মহিলাদের সম্পূর্ণ বিশ্রাম নিতে হবে। খুব সাবধান হয়ে রাস্তায় চলুন আর প্রচণ্ড গতিময়তা থেকে বাঁচুন। আজ আপনাকে একটু বেশি চিন্তাভাবনা করে চলতে হবে, বিশেষ করে হাইওয়েতে যেখানে বেশি স্পিডে গাড়ি চলে। আজ সড়ক দুর্ঘটনা সংকেত দেখা যায়। খেয়াল করে সিট বেল্ট ব্যবহার করুন এবং কম গতিতে ধীরে গাড়ি চালান এ গাড়ি চালান। ধনু রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ খ্যাতি ও সুনাম বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। কেউ আজ আপনার সাথে দেখা করার জন্য সর্বাত্মক চেষ্টা করবে। বাড়ির কিছু মুলতুবি পরিবর্তন বা সংযোজন আজ শুরু হতে পারে। পরিবারের একজন যুবককে শৃঙ্খলা শেখাতে হবে। আপনার আচরণ আপনার সঙ্গীর মন জয় করতে পারে। প্রেমিকরা সঙ্গীর সঙ্গে বেড়াতে যেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আপনি নিজের পরিবারের সাথে কোথাও বাইরে যাওয়ার সুযোগ পান তাহলে তার লাভ অবশ্যই ওঠাবেন, কারণ এরকম সুযোগ বারবার আসে না। এই সময়ের লাভ গ্রহণ করে আপনি খুব মজা করতে পারেন। ব্যবসা চাকরি, আজ বড় বিনিয়োগ করার আগে লাভ করুন এবং ক্ষতির মূল্যায়নও করুন। রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করবেন। আজ আপনার ব্যবসায়িক বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় আপনাকে মনোযোগ দিতে হবে। সরকারি কাজে অবহেলার কারণে আর্থিক জরিমানা হতে পারে। তরুণরা কোনো বড় প্রকল্পে কাজ করার সুযোগ পেতে পারে। আজ আপনি দেখবেন এ আপনার প্রজেক্ট খুব ধীরে ধীরে চলছে। সম্পূর্ণ পরিশ্রম দিয়ে কাজের গতি বাড়ান এবং দেখবেন এতে আপনার কর্মজীবনেই লাভ হবে। ঝুঁকিপূর্ণ বড় ব্যবসা থেকে দূরে ছোট ব্যবসায় পয়সা লাগান। আজকের স্টক মার্কেটের ভয়াবহতায় ভরা। যদি আপনি বড় ব্যবসায় বিনিয়োগ করেন তো ক্ষতির সম্ভাবনা আছে। তাই এ সময় কোন বড় বিনিয়োগের থেকে দূরে থাকুন। সঙ্গে ঝুঁকিপূর্ণ ব্যবসায় প্রলোভনে পা দেবেন না। স্বাস্থ্য, বাচ্চাদের যত্ন নিন, তারা মৌসুমি রোগের শিকার হতে পারে। আপনার গ্রহদের দশার কারণে আপনার হাড়ে ব্যথা হবে। আপনি কিছুটা আরাম আর ব্যায়াম করুন যাতে চিন্তা থেকে ছুটকারা পান। আপনি খুব শীঘ্রই ভালো হয়ে যাবেন হয়ে যাবেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে। আপনার গুরুজন এবং ভদ্রলোকদের সম্মান ও আতিথেয়তা প্রদানে অগ্রণী হন। বিশেষ করে নারীরা তাদের ব্যক্তিত্ব বৃদ্ধিতে মনোযোগ দেবেন। কারও ইতিবাচক ব্যক্তিত্ব আপনার মধ্যে উত্তেজনাপূর্ণ পরিবর্তন আনতে চলেছে। এই রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি সুখের হতে চলেছে। প্রেমিক প্রেমিকাদের সম্পর্কের মধ্যে কিছু বিবাদ হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনি নিজেকে কোনো পারিবারিক সমারোহের মধ্যে ব্যস্ত পাবেন। এই সমারোহের আয়োজন করতেও আপনি খুব আনন্দ পাবেন। এই সমারোহ আপনাকে আর আপনার পরিবার বর্গের জীবনে খুব আনন্দ নিয়ে আসবে। আপনি এই সমারোহে খুব ব্যস্ত থাকবেন। ব্যবসা চাকরি, আজ আর্থিক বিষয়ে সতর্ক থাকুন কারণ ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ব্যবসা সংক্রান্ত নতুন চুক্তি বা চুক্তি হওয়ার সম্ভাবনাও রয়েছে। স্থাবর সম্পত্তি নিয়ে আত্মীয়দের সঙ্গে মতবিরোধ হতে পারে। আপনি একটি নতুন শহরে চমৎকার চাকরির সুযোগ পেতে পারেন। আজ আপনি আপনার ইচ্ছানুযায়ী ফল পাবেন। আজ আপনি আপনার সব ফেলে রাখা কাজ শেষ করার চেষ্টা করুন। আপনার সময় ভালো যাচ্ছে, এই মুহূর্তকে ভালোভাবে কাজে লাগান। যদি আপনি ব্যবসা করেন তো এমন কিছু পুরস্কার পাবেন যা আপনি আশাও করতে পারেননি। আপনার নিজের বন্ধুরা এমন কিছু মূল্যবান উপহার দেবে যাতে আপনি বড় সফলতা পাবেন। স্বাস্থ্য, কিছু লোক পায়ে ব্যথা এবং পেশিতে চাপ অনুভব করতে পারে। আজ আপনাকে বিছানা ছেড়ে উঠে নিজেকে এক্সারসাইজ করবার জন্য উৎসাহিত করতে হবে। আপনার ইচ্ছা করবে না, কিন্তু এর সুফল আপনি হাতে নাতে দেখতে পাবেন। দীর্ঘ সময় ধরে সুফল পেতে হলে পরিমিত আহার করুন। এই সময় আপনি আপনার শরীরের দিক থেকে খুশি থাকুন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি খুব ভালো হতে চলেছে।
পিতামাতার সেবা করুন, সুখ আপনার জীবনে কড়া নাড়বে। বন্ধুর সাথে ব্যক্তিগত সমস্যা শেয়ার করলে আপনার মনের বোঝা হালকা হবে। বিবাহিতদের গার্হস্থ্য জীবনে আজ সুখ বয়ে আনবে। Sign in long distance relationship feel আপনার পার্টনারের প্রিয়। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজকে আপনি নিঃস্বার্থ ভালো নিজের আশেপাশের লোকেদের সাহায্য করবেন। এতে আপনি খুব আনন্দিত হবেন। আপনি নিজের সম্পর্ককে ধন্যবাদ জানাবেন, এই সম্পর্কগুলো কাছে হোক বা দূরের হোক। আপনি নিজের প্রিয়জনদের ভালোবাসাকে অনুভব করবেন। ব্যবসা চাকরি, আজ আবাসন সংক্রান্ত বিনিয়োগ লাভজনক হতে পারে। খুচরা ব্যবসায়ীরা ভালো গ্রাহক পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ী নারীদের বিশেষত্ব, আপনার ব্যবসায় বিশেষ মনোযোগ রাখুন। সময় সময় আপনার ডেটার ব্যাকআপ নিতে থাকুন। কর্মক্ষেত্রে আজ কিছু বিঘ্ন ঘটার সম্ভাবনা আছে, সতর্ক থাকুন। আপনি আজ উচ্চতর পদে যেতে পারেন, যেখানে রয়েছে আরও দায়িত্ব এবং সেখানে আপনি আপনার ক্ষমতার প্রয়োগ করতে পারেন। এই পদোন্নতিতে আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি উৎসাহিত হবেন। তবে যদি কোন কারণে না হয় তবে ভেঙে পড়বেন না। ট্যাক্স ডিপার্টমেন্টের তরফ থেকে আপনার জন্য কোন সমস্যা আসতে পারে, তাই জন্য খেয়াল করে যে ট্যাক্স দেননি তা দিয়ে দিন। যদিও আপনি আগে ট্যাক্স জাতীয় কোন মামলায় দোষী সাব্যস্ত হননি, তাই কোন সমস্যা হবে না। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। বিপি রোগীদের রাগ নিয়ন্ত্রণ করা উচিত। আজ আপনার নিজের শরীরের প্রতি নজর দিতে হবে, যেমন রোজ দাঁত পরিষ্কার ইত্যাদি। আপনি যদি এখনই এ বিষয়ে গুরুত্ব দেন তাহলে ভবিষ্যতে এর লাভ পাবেন, কেননা স্বাস্থ্যই সম্পদ। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য উন্নতির দিন থেকে যাবে। কখনো কখনো আপনার বিক্ষিপ্ত প্রকৃতি আপনার জন্য সমস্যা তৈরি করে, সতর্ক থাকুন। আপনি যদি সম্পর্কের মধ্যে থাকেন তবে আপনার সঙ্গী কিভাবে তার অর্থ ব্যয় করছে তা নিয়ে কিছু তর্ক হতে পারে। আপনার স্ত্রীর জন্য কিছু পরিকল্পনা করতে তাড়াহুড়ো করবেন না। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। শেষে সেই সময়টা এসে গেল যখন কিনা আপনাকে সুব্যবস্থিত হয়ে যেতেই হবে। আজকে নিজের জীবনের সবথেকে সমস্যাগ্রস্ত ক্ষেত্র বেছে নিন, সেইটা টাকা পয়সা হোক, বাড়ি ঘর অথবা কাজ কর্ম সম্বন্ধে হোক, আর সেইটাকে নিয়ে কাজ শুরু করে দিন। ওই ক্ষেত্রে সমস্ত দিকগুলোকে সুব্যবস্থিত করে নিন। কাল হয়তো আপনি নিজেকে এক নতুন পথে পাবেন।
এর ফলে ভবিষ্যতে আপনার উৎপাদন ক্ষমতার বৃদ্ধি হবে। ব্যবসা চাকরি, আজ অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে সম্পর্কিত কিছু উপকারী পরিকল্পনা করা হবে। আপনার সন্তানরা আপনার ব্যবসায় সম্পূর্ণভাবে সমর্থন করবে। আজ কোনো কাজ করার আগে যদি আপনি বিভ্রান্ত হয়ে থাকেন তবে তা টেনশনমুক্ত করুন, কারণ এটি অবশ্যই সম্পন্ন হবে। আজ চাকরিতে কাউকে বিশ্বাস করার আগে আপনাকে ভাবতে হবে, কারণ তারা তাদের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে, তাই সতর্ক থাকুন। আপনার সৃষ্টিশীল মনোভঙ্গি আপনাকে নতুন জিনিস শেখাতে সাহায্য করবে। আপনার ধৈর্য এবং সমস্যা মোকাবিলা করার ক্ষমতা আপনাকে সাফল্যের পথে নিয়ে যাবে। সবসময় কোনো বিষয়ের সব দিকগুলো ভেবে দেখুন এবং নিম্নস্তরের কর্মচারীদের বক্তব্য গ্রহণ করুন। আপনার সৃষ্টিধর্মী ক্ষমতা আপনার আর্থিক সফলতা নিয়ে আসবে। আপনার কোন অনুভবী বন্ধুর সাহায্য নিন, যাতে আপনার দিনগুলো খুব ভালো যায়। অর্থনৈতিক লাভের যে যে সুযোগ সামনে আসছে তার শত প্রয়োগ করুন। স্বাস্থ্য, শরীরে পানির পরিমাণ কম থাকায় ক্লান্ত বোধ হতে পারে। তরল খাবারে বেশি মনোযোগ দিন। আজ আপনি নিজের শরীরের প্রতি খেয়াল রেখে নিজের মানসিকতা শোধরানোর প্রতি নজর দিন। আজ আপনি বিব্রত থাকবেন আর আত্মবিশ্বাসও কম থাকবে। আপনি যদি কোন অসুবিধার সঙ্গে যুঝছেন তো তা শেষ হবার সময় এসে গেছে।